আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী মুসলিম ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি মসজিদের ভেতরে টাইলসের উপরের ময়লা দাগগুলো আমি এভাবে পরিষ্কার করতেছি। আমি যত জায়গায় থাকছি এই জিনিসটা আমি নিজ হাতে তৈরি করি, করে এটা আবার ব্যবহার করি। আবার এখান থেকে চলে যদি যাই, যেখান যেখানে থাকি সেখান থেকে চলে যাই, এটা থেকে যায়। এটা অনেক দিন ঠিক, এটা প্রায় দশ বারো বছর পনেরো বছরেও এটা আপনি কিছুই করতে পারবেন না। তো এই জিনিসটা দিয়ে আমি মসজিদ পরিষ্কার করতেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়, চকচকা হয় আর কি। তো যাই হোক, আমি এই মসজিদের খতিব, এই মসজিদের আমি খতিব। আবার পাঁচ ওয়াক্ত নামাজ সালাত পড়াই, আবার আজানও দেই, আবার অজুখানার ময়লা আবর্জনা অনেকে কফ ফেলায়, থুতু বিভিন্ন জায়গায় ফেলায়, এগুলা আমাকে পরিষ্কার করতে হয়। এগুলা পরিষ্কার করি আমি, আবার এই মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দেই আমি। পায়খানার ভিতরে ময়লা পরিষ্কার করি আমি, আবার পাঁচ ওয়াক্ত সালাতও আদায় করাই, মানে ইমামতি করি। আবার প্রস্রাব পায়খানা, প্রস্রাবখানা এগুলোও নিজ হাতে পরিষ্কার করি। যদি মাঝে মাঝে যদি করা বন্ধ থাকে, যে দুই একজন মুসল্লি বলে, হুজুর এগুলো একটু পরিষ্কার করলে সুন্দর দেখা যায়, একটু করিয়েন অথবা কারো দ্বারা করাই নিয়েন। এই যুগে এই দিনে ইমামদের কথায় উঠে বসে এরকম মুসল্লি খুব কম। তারা মুখে বলে, যখন আমি আমরা যখন আসি ইমামতি যখন নেই, তখন বলে কি আমরা এই করি সেই করি হ্যান করি ত্যান করি, অনেক কিছু বলে, এই মসজিদের বহুত কিছু করি। কিন্তু যখন আসে নিয়োগ প্রাপ্ত হয়ে যায়, যখন কাজ যখন শুরু করি, তখন একদিনও দেখা যায় না যে মসজিদ তারা পরিষ্কার করে, ভুলেও করে না। একটা মশা রক্ত খেয়েছে, রক্ত খাওয়ার পরে মোটা হয়ে গেছে, আপনি তো শাহাদাত আঙ্গুল দিয়ে টোকা দিয়ে রক্তটা বের করলেন, বাস আপনিও অপরিষ্কার করলেন, আপনি উঠে চলে গেলেন। কিছুক্ষণ পরে পরে রক্তে আসে, যখন দেখবেন ওই দাগটা আসে, করবেন হুজুর এই যে এটা একটা কিসের যেন দাগ, রক্তের দাগ না কিসের দাগ, কিন্তু দাগটা আপনিই করছেন। মসজিদে জুতা ঢুকাইছেন, জুতার পানি, জুতার ময়লা, এটা কিন্তু আপনি করেছেন, এটা আপনার দায়িত্ব, এটা আপনাকে পরিষ্কার করতে হবে। না, আপনি কেন করবেন? ইমাম সাহেবকে আমরা বেতন দিয়ে রাখছি, ইমাম পরিষ্কার করবে, ইমামের দায়িত্ব। তাই এক ইমাম দিয়ে যে সমাজে খতিব, পাঁচ ওয়াক্ত ইমাম, পেশ ইমাম, ঝাড়ুদার, অজুখানা, প্রস্রাবখানা, টয়লেট পরিষ্কার করায়, সেই সমাজের মুসল্লিরা কতটুকু আল্লাহ ভীরু, কতটুকু আল্লাহকে ভালোবাসে, কতটুকু ইমামকে ভালোবাসে, সেটা কর্মেই বোঝা যায়, কাজেই বোঝা যায়। যদি ভালোই বাসত তাহলে খাদেম রাখতো, খাদেম রাখলে অর্থ ব্যয় হবে, মজ্জেন রাখতো, মজ্জেন রাখলে অর্থ ব্যয় হবে। আর পেশ ইমাম খতিব একজন দিয়ে চলবে, সমস্যা নেই, দুইজনও চালাইতে পারেন। কিন্তু আমরা তা করব কেন? আমরা অর্থ যোগান দিয়েছি, অর্থ ব্যয় করব আমাদের নিজের জন্য, গাড়ি, বাড়ি, জায়গা, জমি, এই সমস্তর জন্য। কিন্তু ইমাম খাটবে, ইমামের প্রয়োজনে কখন আপনাদের কাছে বললে কত ধরনের যে কথা শুনতে হয় যে হুজুর আপনার এত টাকা লাগে কেন, এত অভাব কেন? কিন্তু আপনার বেতন হলো পঞ্চাশ হাজার আর আমার বেতন হলো দশ হাজার, আট হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এই দিয়ে সংসার চালাইতে হয়। আর আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়েও আপনার কিন্তু হয় না, আর আমার দশ হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা দিয়ে হয়। তাও আবার আপনার কাছে শুনতে হয় কি আপনার এত টাকা লাগে কেন? এগুলো আবার কিছু কিছু মুসল্লি বলে। আবার অনেক সময় দেখা যায় ইমাম সাহেব যদি কোনো বিপদ আপদে পড়ে, সমস্যা তো থাকতেই পারে, যদি বলে যে কিছু টাকা আমাকে অ্যাডভান্স দিলে ভালো হয়, কেশিয়ার কাছে না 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 নাই নাই, কেশিয়ার বলে দেয় না টাকা নাই, টাকা নাই। আর কেশিয়ার মনে করে যে তার আন্ডারে টাকা জমা থাকলে তার এটা একটা ক্রেডিট, তার আন্ডারে টাকা জমা থাকলে সে মনে করে এটা একটা ক্রেডিট। কিন্তু ইমামের বিপদ আপদ যে উদ্ধার করবে, আল্লাহ যে তাকে করার সুযোগ দিছে, সে সুযোগটা সে ব্যয় করে না, সে সুযোগটা গ্রহণ করে না। হ্যাঁ, এই যে আমারই কিছু মুসল্লি আছে, আমারই একজন কেশিয়ার হঠাৎ করে একদিন কইতাছে, হুজুরে আমি চার পাঁচ তারিখে কোনোদিন বেতন দিতে পারলাম না, এই কথা বলে। আচ্ছা হুজুরের যদি পঁচিশ ছাব্বিশ তারিখে যদি টাকার প্রয়োজন পড়ে তাহলে আপনি দিবেন না? আপনার কাছে আছে তো। পঁচিশ ছাব্বিশ তারিখে টাকা দিলে পরের মাসে আবার পঁচিশ ছাব্বিশ তারিখে দিলেন, তাহলে তো এক মাস পরেই তো নেওয়া হলো। তা আপনি আবার এই বাহানা করেন চার পাঁচ তারিখে দিতে পারলাম না, এই আফসোস। এটা কি একটা ইমানদার ব্যক্তির কথা? এটা কি হলো? হলো না। কাজেই ইমামরা হলো সমাজের মুসল্লিদের কাছে গোলাম। এর জবাব কে দিবে, কে নিবে? এর জবাব আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করবেন যে তুমি কতটুকু ইমাম সাহেবকে মূল্যায়ন করেছো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম, খাদেম, মুয়াজ্জিন, আলেম, ওলামা তাদেরকে কদর করার, মহাব্বত করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।